বন্দরে আল্লা বিজয় ধ্বনি বৎসে মদের অন্তরে ঘর ছেড়ে শত্রু সমর বন্দরে বিজয় ধ্বনি বৎসে মদের অন্তরেজাহিদ জেগে ওঠো করো সকল আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগে যোদ্ধা সেই আগুনে পূর্বে বার ইসরায়েলে তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না ঠিক করে তা অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে রিক্ত হাতেই লড়তে জানি আমরা আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধাদ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত